কসবায় বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি আহত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি আহত হয়েছেন। সোমবার ২৫ নভেম্বর বিকেলে এই ঘটনা ঘটে। আহত দুজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। বিএসএফের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে বলে জানা গেছে। আহতরা হলেন নেত্রকোনার বাহারহাট আজিজ মিয়ার ছেলে মোহাম্মদ রুকন উদ্দিন, কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া গ্রামের রাজ্জাক মিয়ার ছেলে জাকির হোসেন। তাদের মুখ, হাত ও শরীরের বিভিন্ন স্থানে গুলির চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক। বিজিবি ৬০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AM Jaber বিন জব্বার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এই বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে।